অনেকেরই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে, প্রকল্পের টাকা আজ প্রায় আট মাস ন মাস ধরে বন্ধ রয়েছে। আর এদিকে বৃদ্ধ পেনশনে যে স্কিম রয়েছে সেই পেনশনের নামও এসে গেছে, লেখা রয়েছে স্ট্যাটাসে অ্যাপ্লাইড, কিন্তু ভেরিফিকেশন এখনো পর্যন্ত pending হয়নি। কি করলে অ্যাপ্লাইড থেকে ভেরিফিকেশন হবে, এমনকি অ্যাপ্রুভ হবে? এর সঙ্গে রয়েছে বৃদ্ধ পেনশন প্রকল্পে যারা নাম নথিভুক্ত করার জন্য আবেদন জমা করেছেন নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে হয়ে যাওয়া জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অথবা তারও অনেক আগে, কিছু জনের হয়েছে এখনো এক বছর পেরিয়ে গিয়েছে, এক বছর কেন দু বছর হয়ে গিয়েছে, কিন্তু বৃদ্ধ পেনশন প্রকল্পের টাকা এখনো পাননি। সেই তাদের অ্যাপ্লিকেশনগুলো এখন স্ট্যাটাস চেক করলে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভেরিফাইড অ্যাপ্রুভাল pending, অর্থাৎ ভেরিফাই করা হয়েছে, অ্যাপ্রুভাল pending রয়েছে। কবে অ্যাপ্রুভ হবে, এমনকি কবে টাকা পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মীর ভান্ডার যাদের বন্ধ হয়ে গিয়েছেন, টাকা আর পাননি, তারা এই জয় বাংলার যে পোর্টাল রয়েছে নতুন পোর্টাল, সেই পোর্টালে এসে আমি অবশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পোর্টালে এসে স্ট্যাটাসটা কি রয়েছে চেক করে নেবেন। তারপরেই আপনারা ভাববেন যে কি করতে হবে। আমি অবশ্য ভিডিওতে বলছি যে কি করতে হবে। যাদের স্ট্যাটাসে অ্যাপ্লাইড রয়েছে তারা কি করবেন, কি করলে ভেরিফিকেশন হবে, কি করলে অ্যাপ্রুভ হবে বা কবে হবে, এমনকি যাদের রয়েছে ভেরিফিকেশন করা তাদের কবে অ্যাপ্রুভ হবে, টাকাই বা কবে পাবেন, এই ভিডিওতে আমি অবশ্য আপনাদেরকে বলছি। দেখুন, আমি এখন রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলার অফিসিয়াল পোর্টালে। এখানে ডান সাইডে দেখুন রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করে স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি অবশ্য এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে এই ওয়েবসাইটে চলে আসবেন। এসে পরে ডান সাইডে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করবেন। আমি আগে আপনাদেরকে স্ট্যাটাস একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, তারপরেই সমস্ত কিছু বলছি। দেখুন, আমি ইতিমধ্যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করে দিয়েছি, চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে বাম সাইডের দিকে track application using beneficiary mobile number অথবা আধার নাম্বার দিয়ে, অর্থাৎ তিনটি পদ্ধতিতে চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে, আধার নাম্বার দিয়ে আর বেনিফিশিয়ারি আইডি দিয়ে। তবে মোবাইল নাম্বার দিয়ে চেক না করে আধার নাম্বার দিয়ে সমস্ত কিছু চেক করবেন। স্কিম নেম প্রথমে সিলেক্ট করবেন W C D old age pension, আর তারপরে সার্চ ইউজিং এ আধার সিলেক্ট করবেন।
যাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে তারাও স্কিম নাম W C D old age pension select করবেন। আর যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লকে গিয়ে জমা করছেন তারাও এই অপশানেই সিলেক্ট করে পরে আধার নাম্বারটা দিয়ে দেবেন। আধার নাম্বার দিয়ে পরে ডান সাইডে ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি আপনারা দিয়ে দেবেন। দেখুন আমি ক্যাপচাটা দিচ্ছি। ক্যাপচা দেওয়ার পরেই ডান সাইডে রয়েছে সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতেই দেখুন এখানে স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি না ইনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে, আজ ন মাস হয়েছে, টাকা ইনি লক্ষ্মীর ভান্ডারের পাননি। আর বৃদ্ধ পেনশনে দেখুন এসে কি দেখাচ্ছে, অ্যাপ্লাইড ভেরিফিকেশন pending status কি করা হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে, এখানে ভেরিফিকেশন হয়নি। ভেরিফিকেশন অনেকদিন পর্যন্ত এখনো হয়নি, আট মাস ন মাস অ্যাপ্লাই হয়েই রয়েছে। ইনি কি করবেন না, ইনাকে কিছুদিন অপেক্ষা করে দেখতে হবে, যদি ভেরিফিকেশন হয় ঠিকই আছে, নতুবা সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে আপনাকে ব্লক অফিসে গিয়ে দেখা করতে হবে। আর এই সম্পর্কে বলতে হবে যে আপনার স্ট্যাটাসটি অনেকদিন পর্যন্ত অ্যাপ্লাই রয়ে গেছে। এমনও হচ্ছে কিছু কিছু জায়গায় আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার যাদের বন্ধ হয়ে গিয়েছে আর অ্যাপ্লাই করা রয়েছে তাদেরকে ফোন করা হচ্ছে। সেই ফোন করার পর এই সমস্ত ডকুমেন্ট তারা চাইছেন ব্লকে, সেই ডকুমেন্টগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আধার, ভোটার, ফটো, অ্যাকাউন্ট বই, এর প্রথম পাতার জেরক্স ইত্যাদি, এই যেগুলো দেওয়া হয় বৃদ্ধ পেনশনে সেগুলো চাইছে, তারপর ভেরিফিকেশন করে দেওয়া হচ্ছে। আট কি দশ দিন পর ভেরিফিকেশন হচ্ছে। এমন হচ্ছে কিছু জায়গার ক্ষেত্রে ব্লক হিসাবে সেটা হচ্ছে। কারো ক্ষেত্রে কি হচ্ছে না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে, আপনা আপনি অ্যাপ্লাই, আপনা আপনি ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। তবে সেক্ষেত্রে যদি আপনার ভেরিফিকেশন এই নভেম্বর মাসের মধ্যে যদি না হয়, যাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে, তাহলে আপনারা অবশ্যই আপনাদের সমস্ত নথি নিয়ে, ডকুমেন্ট নিয়ে ব্লক অফিসে যোগাযোগ করুন, নতুবা ভেরিফিকেশন পেন্ডিংই থেকে যাবে। আর ভেরিফিকেশন পেন্ডিং না কাটলে, অ্যাপ্রুভ না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা বৃদ্ধ পেনশনের জন্য শুধুই জমা করেছেন, দুয়ারে সরকার ক্যাম্প হোক বা ব্লক অফিসে গিয়েও এক বছর বা দু বছর হয়ে গিয়েছে, তাদের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাই হয়ে গিয়েছে, শুধুমাত্র অ্যাপ্রুভাল দেয়নি। ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভাল দিলে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তবে যারাই বৃদ্ধ পেনশনের জন্যই শুধুমাত্র জমা করেছেন তাদের কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, তাই আপনাদের ব্লক অফিসে বা কোথাও যাওয়ার দরকার নেই, আপনা আপনি ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তবে এক্ষেত্রে এই যে ভেরিফাই যাদের রয়েছে বৃদ্ধ পেনশনের জন্য, তাদের অ্যাপ্রুভ কিন্তু অক্টোবর নভেম্বর মাসের মধ্যে অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পর ডিসেম্বর মাস রয়েছে, সেই ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। কেননা এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যাদেরই টাকা দেওয়ার ব্যাপারটা বাকি আছে, পেন্ডিংয়ে রয়েছে, সেই কাজগুলো ডিসেম্বর মাসের মধ্যে হয়ে যাবে। তাই যারা এখনো বৃদ্ধ পেনশনের জন্য দু বছর আবেদন হয়ে গিয়েছে, তিন বছরও হয়ে গিয়েছে কিছু ক্ষেত্রে, তাদের ভেরিফাই হয়ে গিয়েছে সবারই অবশ্য, তবে ডিসেম্বর মাসে অবশ্য আপনারা টাকা পেতে পারেন, এটা নিশ্চিত। আর যেহেতু ইলেকশনও কাছাকাছি আসছে, তাই ইলেকশনের আগেই সমস্ত প্রকল্পের বৃদ্ধ পেনশন, লক্ষ্মীর ভান্ডার যারাই নতুন রয়েছেন, আরও মানবিক পেনশন, সমস্ত পেনশনেরই টাকা কিন্তু এই ডিসেম্বর মাসেই দেওয়া হবে। এক্ষেত্রে যে পদ্ধতিতে আমি দেখালাম স্ট্যাটাস চেক করে, সেই পদ্ধতিতে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে থাকবেন কিছুদিন অন্তর অন্তর যে আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসছে কিনা। যদি স্ট্যাটাসে অনেক সময় রিজেক্টেড আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। তাই রিজেক্টেড হলে পরে আপনি ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আপনার আধার, ভোটার, অ্যাকাউন্ট পাসবই যে রয়েছে সেগুলো নিয়ে আপনি ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।